প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আবারও মনে করিয়ে দিতে চাই, আপনাদের আবেদনের শেষ তারিখ 30শে এপ্রিল 2024, আজকেই লাস্ট ডেট। তাই অবশ্যই সুযোগ থাকলে এই চাকরিতে আবেদন করে ফেলেন। তার কারণ কি ভাই, ভূমি অফিসের চাকরি মহাশান্তির চাকরি, নিজের জেলায় নিজের উপজেলায় বসে বসে চাকরি করতে পারবেন এবং এই নিয়োগটা সর্বোচ্চ ফেয়ার হবে এতটুকু বলতে পারি। এবার বলি, যা দেখে আপনারা ভিডিওটি দেখতে এসেছেন যে ভূমি রেকর্ডের পরীক্ষার সময়সূচি জেনে নিন, পরীক্ষাটা ঠিক কবে হবে। ভাই, ভূমি অধিদপ্তরের যতগুলা পদ রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ সবগুলাই। তার কারণ জমি কিনতে গেলে ভূমি অফিসে যেতে হবে, জমি বিক্রি করতে গেলেও ভূমি অফিসে যেতে হবে। এবং এখানে যে পেশকার, অফিস সহায়ক, চেইনম্যান, খারিজ সহকারী, রেকর্ড কিপার, প্রত্যেকটা পদই সমান তালে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরের মন্ত্রণালয় সূত্রে আমরা জানতে পেরেছি জুন অথবা জুলাই মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। আমাদের এক বড় ভাইয়ের কলিগ আছে মন্ত্রণালয়ে, তিনি জব করেন, তার কাছ থেকেই এই সঠিক তথ্যটা এতটুকু পর্যন্ত জানতে পেরেছি। এখন পরীক্ষা যেদিনই হোক, আপনার যদি প্রিপারেশান ভালো হয়, 2 মাস পর হোক পরীক্ষা, 2 দিন পর হোক আর 2 বছর পর হোক, মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনার কিন্তু নিজের যোগ্যতায় চাকরি হয়েই যাবে। এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগের যে স্পেশাল এডিশন বইটা আমরা তৈরি করেছি, এই বইটি কেন পড়বেন? বিসিএস ভূমি অধিদপ্তরের প্রশ্ন অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই, অধ্যায়কারে সাজানো শতভাগ কমনের suggestion, MCQ plus written suggestion এবং সকল পদের জন্য রচিত। আপনারা যারা খারিজ সহকারী পদে আবেদন করছেন, পেশকার, অফিস সহায়ক, চেইনম্যান, জাসমোহরার, ভাই প্রত্যেকটা পদের একই প্রশ্ন প্যাটার্ন হবে এবং এই একটা বই ফলো করলে আপনার কিন্তু প্রস্তুতি হয়ে যাবে। কারণ আলাদা আলাদা পদের জন্য আলাদা আলাদা বই তৈরি করার লাইসেন্স কিন্তু আমাদেরকে দেওয়া হয় না, এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। যাই হোক, বইটা যারা হাতে নিয়েছেন এবং প্রতিনিয়ত বই অর্ডার করতেছেন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সংক্রান্ত অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য আমাদের বইতে পাবেন, কোন পদের কাজ কি সকল বিষয়াবলী পাবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিগত সালের প্রশ্ন, ভূমি সংস্কার বোর্ড, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, ভূমি মন্ত্রণালয়ের বিগত সালের হাজার হাজার প্রশ্ন সমাধান পাবেন আমাদের এই বইটাতে। এবং এই বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করার পরে আপনি যখন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান বিষয়ভিত্তিক সাজেশানে আসবেন, তখন কিন্তু আপনার প্রস্তুতি হয়ে যাবে অন্যদের থেকে 100% বেশি। তো অবশ্যই 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত অনুষ্ঠিত হওয়া সকল বিগত সালের প্রশ্ন খুব ভালো করে পড়বেন। তারপরে যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান দেওয়া আছে এগুলো পড়বেন। ভাই প্রতিনিয়ত 60-70 প্লাস বই সেন্ড হচ্ছে আমাদের, লক্ষ লক্ষ মানুষ আবেদন করতেছে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে। এখানে যদি আপনার প্রতিযোগিতার টিকে থাকতে হয়, সঠিক বইটা আপনার কিন্তু সংগ্রহ করতে হবে। ওই কে বললো যে 20 টাকা 50 টাকার পিডিএফ নাও, কে বললো আমার এই বই ভালো সেই বই ভালো, এইগুলো দেখে ভাই পাগল হবেন না। এবং একটা কথা বলবো, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের প্রায় 10 বছর পর সার্কুলার আসছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়োগ বিজ্ঞপ্তি এটা। এখানে চাকরি পাওয়া খুবই সহজ এবং আপনাদেরকে প্রমাণ দেখাবো যারা আমাদের কাছ থেকে বিগত বছরে বই নিয়েছে, নিজের যোগ্য পরীক্ষায় পাশ করেছে এবং ভাইবা দিয়েছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আমি আপনার কাছে থেকে ওই যে মাদকের বই নিয়েছিলাম, তো হচ্ছে ওটা তো আমি ভাইভাও দিছি, রেজাল্টের কোনো খোঁজ খবর আছে নাকি ভাই?
রেজাল্ট তো ঈদের পরেই দেওয়ার কথা ছিল, বুঝছেন? এখন দেখা যাক এই মাসেও দিতে পারে, আবার সামনের মাসেও দিতে পারে। এখন একটু ওয়েবসাইটে নজর রাখেন, ওয়েবসাইটে।
ও, ও, নজর রাখতেছি তো, দিয়ে দেয়নি তো, ওই জন্য আপনার ফোন দিলাম যে আপনি আপডেট দিচ্ছেন, যে হচ্ছে মাঝে মাঝে আপনার ভিডিওগুলো দেখি, তারপর হচ্ছে আপনার কাছ থেকে আমি বইও নিছি, ওটা পড়ে পরীক্ষা টরীক্ষা দিয়ে আমি টিকছি আর কি, ভাইভাও দিলাম এখনো।
হ্যাঁ, জি জি, বুঝতে পারছি ভাই, দোয়া করি আপনার জন্য, সমস্যা নাই। আপনি একটু ওই ওয়েবসাইটে, মাদকদ্রব্য অধিদপ্তরের ওয়েবসাইটে মাঝে মধ্যে একটু ঢুকে দেখবেন যে কোনো ডেট দিছে কিনা, জয়েনিং কোনো ডেট দিছে কিনা।
জি জি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
চেক করুন ভাই। আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
এরকম অসংখ্য মানুষ প্রতিনিয়ত ফোন দেয় যে ভাই আপনার কাছ থেকে বই নিয়েছিলাম, পরীক্ষায় পাশ করেছি। অনেক ভালো লাগে। অবশ্যই পুরো ক্রেডিটই আপনাদের, আপনারা পরিশ্রম করেছেন, পড়াশোনা করেছেন, এই জন্যেই আপনারা পরীক্ষায় পাশ করেছেন। আমাদের দায় শুধুমাত্র বইটা আপনার কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়া এবং সঠিক প্রস্তুতি আমাদের বইটার মধ্যে দেওয়া। এবং ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরের বই আপনারা যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেবেন 350 টাকা পাঠাবেন, কুরিয়ার থেকে বই রিসিভ করবেন। আর যদি হোম ডেলিভারি নিতে চান মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ এখন পাঠাবেন এবং আপনার নাম, থানা, জেলা, বই রিসিভ করার ঠিকানা লিখে এসএমএস করবেন, 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। আপনি যদি দুইটা বই নেন তাও 100 টাকা ডেলিভারি চার্জেই হয়ে যাবে। তো অবশ্যই যারা বই নিচ্ছেন, ভূমি মন্ত্রণালয়ের অধীনে যতগুলা পরীক্ষা হয়েছে, হোক সেটা রেকর্ড কিপার, হোক সেটা অফিস সহায়ক, হোক সেটা অন্যান্য পদ, প্রত্যেকটা পদের পরীক্ষার প্রশ্ন আপনাকে খুব ভালো করে অ্যানালাইসিস করতে হবে, আপনাকে বুঝতে হবে এবং পড়তে হবে। আর একটু বিষয় আপনাদেরকে ধারণা দিই, দেখেন উৎপাদকে বিশ্লেষণ থেকে ম্যাথ আসছে, আমরা একটি প্রশ্ন দেখতে পেলাম। এবার আমরা চলে যাব আমাদের বইয়ের অধ্যায়ভিত্তিক সাজেশানে। আমরা যদি অধ্যায়ভিত্তিক সাজেশন থেকে ফলো করি, আমাদের বইতে অসংখ্য উৎপাদক বিশ্লেষণের চ্যাপ্টারের ম্যাথ দেওয়া আছে, যে ম্যাথগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাই আমরা কিন্তু হাজার হাজার ম্যাথ দেই না, হাজার হাজার প্রশ্ন সমাধান দেই না, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান দেই যেগুলো হুবহু বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসতেছে। এই মুহূর্তে স্বাস্থ্য সহকারী পদে বিভিন্ন জেলায় সিভিল সার্জনের কার্যালয়ের সার্কুলার এসেছে। আপনাদের কাছে যদি ভূমি রেকর্ডের বইটা থাকে, আপনারা আমাদের অধ্যায়ভিত্তিক সাজেশন থেকে মিলিয়ে দেখবেন 100% কমন আসতেছে আমাদের এই ভূমি রেকর্ড অধিদপ্তরের বইটা থেকে। এবং এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তাই যারা নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, আজকেই আমাদের ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর নিয়োগের স্পেশাল সাজেশন বইটা সংগ্রহ করুন। হোম ডেলিভারিতে মাত্র 400 টাকা দাম পড়বে, মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ এখন পাঠাবেন এবং 300 টাকা দিয়ে বই রিসিভ করবেন। তাই বলবো, এই বছরে লক্ষ লক্ষ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। Hridoy Update চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে প্রত্যেকটা চাকরির গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। শুভকামনা সবার জন্য।